खत्म होने को है और ईयर एंड के मौके पर टेस्टबुक आपके लिए लेकर आया है grand finale sale, biggest discount of 2023, जहां पर आपको सभी सुपर कोचिंग पर मिलेगा अप टू 90% ऑफ और 50% की एक्स्ट्रा वैलिडिटी और पाइए एश्योर्ड कैशबैक अप टू 100%। तो अगर आप इन एग्जाम्स की तैयारी कर रहे हैं तो अभी जाइए और इस ग्रैंड फिनाले सेल का लाभ उठाइए और कदम बढ़ाइए सफलता की ओर। एक साल का पास प्रो मिल रहा है मात्र 314 में और एक साल का टेस्टबुक पास मिल रहा है मात्र 224 में। साल खत्म होने को है।
Hello, welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের স্বাগত জানাই। চলো আজকের ভিডিওটা একদমই অন্যরকম হবে, ঠিক আছে? তো সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিতে, যারা যারা লাইভে চলে এসেছো সবাইকে বলবো একটু লাইক শেয়ার করে দিতে। চলো দেখো, প্রথমে তোমাদের কিছু কথা বলবো, একটু সময়টা তোমাদের কাছে চেয়ে নেবো, মূল্যবান সময় তোমাদের জীবনের। আজকে ঠান্ডার দিন, ঠিক আছে? গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। একটু সময় চেয়ে নেবো, কালকে সকালের ক্লাসের শিডিউলটা তোমাদের দেখিয়ে দেবো। কালকের সকালের ক্লাসটা দেখো, 17টা লাইক আগে থেকে হয়ে আছে। এই ক্লাসটা পেইড ব্যাচের করাবো, একদম পেইড ব্যাচের কন্টেন্ট উঠাই এই ক্লাসটা করাবো। আমি প্রত্যেকটা ক্লাসই পেইড ব্যাচের তোমাদের করাই, কিন্তু মাথায় রাখবে ইউটিউবের যে ক্লাসগুলো হয় এমনি কমন আসে না হাওয়ায়, সবগুলো তোমাদের আমি মনোযোগ সহকারে তোমাদের নিজের ভাই বোনের মতো দেখে কিন্তু করাই। আর যে কোনো এক্সামের ক্ষেত্রে আমি ফেস করার জন্য রেডি আছি, যে কোনো এক্সাম, ওয়েস্ট বেঙ্গল হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক। তো তোমাদের বলবো সবাই এই ভিডিওটা কালকে সকাল 8টায় হবে, 31শে ডিসেম্বর, কালকে বছরের শেষ দিন, সকাল 8টায় তোমাদের একটা সুন্দর প্রাইজ আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই একটু লাইক করে দিও ভিডিওটাতে। তো দেখো, জীবনে তোমরা আনসাকসেসফুল হয়েছো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার মধ্যে যে আনসাকসেসফুল হওয়ার যে রিজনগুলো আছে, কি কি কমতির জন্য তুমি আজকে আনসাকসেসফুলের মুখ বারবার দেখতে হচ্ছে, সেগুলো তোমাকে খুঁজতে হবে। যেদিন সেগুলো ধরতে পারবে সেদিন তুমি রাজা। সেকেন্ড টাইম থেকে তুমি কোনোদিনও আর আনসাকসেসফুলের নাম লেখাবে না, ঠিক আছে? এটুকু তোমাদের বলে দিলাম। আজকে তোমাদের জন্য কিছু তো আপডেট থাকবে। দাদা PSC clerkship EWS এর কি সিওটি কে কম যাবে কাট আপ? আচ্ছা, কাট আপ মার্কস নিয়ে পরে কথা বলছি, একটু সময় দাও। তোমরা দেখো PSC clerkship 2019-এর এখন রিক্রুটমেন্ট বোর্ডের মানে হুশ আসলো যে 2019 সালের কিছু ভ্যাকেন্সি খালি আছে, সেটা নিয়ে নিই। তোমাদের যে তোমরা দেখে নিয়েছো, তোমাদের প্রথমত ডিসকাস হবে যে শূন্যপাত, যেটা 2019 সালে শূন্য পদের সংখ্যা ছিল 7000 প্লাস 200 প্লাস, এবং মোট আবেদন পড়েছিল 7,48,000 প্লাস, ঠিক আছে? এটা 7,48,000 প্লাস, ঠিক আছে? এটা লাখ লেখা আছে তো এটা কোনো ব্যাপার না। এই যে এতজন মানে রিক্রুটমেন্ট প্রসেসে ছিল, তো এইবার কি তার থেকে বেশি আছে শূন্যপদ নাকি তার থেকে আবেদন বেশি পড়েছে, ডিসকাস করব। তোমাদের ভ্যাকেন্সিটা আপডেট তোমাদের বলে দিই, 31 12/2023 সাল পর্যন্ত যে ভ্যাকেন্সি লিস্টটা দেওয়া হবে পিএসসির কাছে, সেই অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সিটাকে রিলিজ করবে পিএসসি বোর্ড, ঠিক আছে? এইটুকু তোমাদের বলে দিলাম ক্লার্কশিপের। তো ভ্যাকেন্সি কত থাকবে, অ্যাটলিস্ট তোমরা কত ধরে চলতে পারো যে সেফ জোন থাকবে সেটাও বলবো। প্রথমত বলে দাও যে বারবার পরীক্ষা দিচ্ছ, তোমরা ব্যর্থতার সম্মুখীন হচ্ছে, এরকম কয়জন আছো যারা বারবার পরীক্ষা দিচ্ছ কিন্তু ব্যর্থতা হয়ে যাচ্ছ, জীবনে খালি ব্যর্থতাই আসে, সাকসেসফুল জীবনে একবারও আসছে না? বলো কারা? আজকে তোমাদের একটা গল্প শোনাবো, বলো। প্রথমে বলো, গল্পটা শুনিয়ে তারপরই আমরা ক্লাসে মানে যে আপডেট আছে সেটার দিকে চলে যাবো, 5 মিনিটে ফিনিশ করে দেবো। বলো। পাওয়ার বয় বলছে আমি, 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 আমি। কাবুল বলছে, রিঙ্কি বলছে আমি, দেবব্রত বলছে আমি, টুডু বলছে আমি, জয়মা বললা বলছে আমি দাদা, আমি, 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 সবাই বলছে আমি, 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 তাই তো? তো দেখো আজকে তোমাদের গল্পটা শুনিয়ে দিই তাহলে, চলো। তো প্রথমত দেখো আজকে খুব একটা ঠান্ডার দিন, একটা ওয়েদার, একটা গরম গরম গল্প তোমাদের সাথে হয়ে যাক, ঠিক আছে? তো প্রথমত তোমাদের একটা কথা বলে দিই, একটা ছিল একটা সিংহ ছিল, ঠিক আছে? একটা সিংহ ছিল, সিংহটা কি করেছে সেটা আমি তোমাদের বলে দিই, সিংহর গল্পটা বলি। দেখো একদম জেনুইন গল্প তোমাদের বলছি, সিংহর গল্প। একটা সিংহ, একটা মা সিংহ, ঠিক আছে, যখন বাচ্চা দেয়, বাচ্চা হতে হতে বাচ্চাটার জন্ম দিল, সদ্যজাত একটা বাচ্চার জন্ম দিয়ে সঙ্গে সঙ্গে মাটা মারা গেল। তো বাচ্চাটার কতটা দুঃখ হবে ভাবো, মানে বাচ্চাটা তো ছোট, বুঝতে পারবে না তার কপালে কতটা খারাপ দিন লেখা আছে বলে এই দিনটা তাকে দেখতে হলো, যে এরকম কারো জীবনে যেন না ঘটে যে মানে প্রসব হওয়ার সাথে সাথে মায়ের মৃত্যু হয়ে গেল, ঠিক আছে? এটা একটা সব থেকে বাজে জিনিস। সবাইকে বলবো একটু লাইক করে দিও গল্পটা শোনার পর, যদি ভালো লেগে থাকে, তোমার জীবনের সাথে যদি ম্যাচ করে থাকে একটা লাইক করে দিও। তারপর তো তখনকার কি হলো, সিংহটা মানে সিংহ, বাচ্চা সিংহ কিছু বোঝে না, পড়ে আছে, মায়ের দেহটা তো নিথর দেহ আলাদা সাইডে পড়ে আছে। তার পাশে তোমাদের বলে দিই, তোমাদের কি যেন বলে গাধা, ঠিক আছে, একটা গাধার দল যাচ্ছিল, গাধা মানে বুঝতে পারছো তো, অনেকের দেখবে যে পাশে বাচ্চা কাচ্চা পড়ে থাকলে অনেকের মায়া দুঃখ মমতা থাকে। তো ওর মধ্যে একজন গাধা ছিল, মা গাধা, যে তার খুব দুঃখ লেগেছে, ঠিক আছে, বাচ্চাটাকে দেখে যে বাচ্চাটা একা একাই কাঁদছে, তো বাচ্চাটাকে কি করা যায়? তো বললো আমি আমার স্তন পান করাতে পারি, গাধাটা তখন বললো, ঠিক আছে। তো তখনকার কি বলছে গাধাটা, গাধাটা তখন চলে গেল ওই বাচ্চাটার কাছে, বাচ্চাটাকে গিয়ে সেখানে তার স্তন পান করালো, ঠিক আছে। এইবার বাচ্চাটা কি ভাবলো, ওই গাধাটাকে কিন্তু মা ভাবে নিল, ওই গাধাটা যেহেতু স্তন পান করাইছে, প্রথম সবকিছু শেখালো গাধাটাই, তো সবকিছু গাধাটাকেই মা মানে নিল, বা সিংহ বাচ্চাটা, সিংহের যে বাচ্চাটা আছে, সেই গাধাটা কি করলো এবার ছোট থেকে তাকে লালন পালন করে একদম তাগড়া তাগড়া একদম সিংহ বানিয়ে ফেললো, ঠিক আছে, একদম বড় করে ফেললো। এখনো সে ভাবছে গাধার ঝুন্ডে থাকে, ঠিক আছে? গাধার যে দলগুলো দেখো না ডিসকভারিতে, সেই গাধার দলে থাকে, সে ভাবছে নিজেও একটা গাধা, সে বাঘ আসুক সিংহ আসুক সবাইকে দেখে পালায়, ভাবে তাকেও খেয়ে ফেলবে, ঠিক আছে, বাঘ আর সিংহ। কিন্তু সে বেসিক্যালি জানে না সে একটা সিংহ, ঠিক আছে? তো এটা কে প্রমাণ করে তাকে? যখনই কোনো বাঘ বা কোনো সিংহ আসে তখনই সে পালাই যায়, ঠিক আছে? যখনই তোমাদের রিক্রুটমেন্ট আসে তখনই তোমরা পালাই যাও ভ্যাকেন্সি কম দেখে। শোনো একটু, তো তারপর কি হয়েছে, একটা সিংহ আসলো, সিংহ বলছে আরে ভাই এই সিংহটাকে দেখে তো কোনো গাধাই পালাচ্ছে না, এ তো দেখছি গাধাদের সাথে মিশছে, আরে এর ব্যবহার কোনো, এ মাংসাশী প্রাণী হয়ে এই ঘাস খাচ্ছে কেন? অবিশ্বাস্য জিনিস যে সিংহটা ঘাস খাচ্ছে। ছোট থেকে যে বাচ্চাটাকে তুমি ইংলিশ শেখাবে, বাংলা শেখাবে, যেটা শেখাও সেটাই শিখবে। তো সিংহটাও ঘাস খাচ্ছে, গাধারা তো ঘাস খায় বেসিক্যালি, পাতা টাতা যা পাচ্ছে তাই খাচ্ছে, ফলমূল। আরে ভাই সিংহটা অনেকক্ষণ ধরে দেখছে, যেটা বড় সিংহ আর কি, একটা শিকার করতে আসছে গাধাকে, বলছে ব্যাপারটা কি, এর সাথে আমাকে একটু দেখা করতে হবে, ব্যাপারটা কি, এই বারবার ঘাস পাতা এগুলা খাচ্ছে। এবার কি করছে, এবার সিংহটাকে সবাই দেখে নিচ্ছে যে সিংহটা অনেকক্ষণ ধরে তাক লাগিয়ে আছে গাধাকে খাওয়ার জন্য, সব গাধাগুলা পালাই যাচ্ছে, ঠিক আছে, দৌড়ায়। এবারকার যেটা সিংহর বাচ্চা যেটা বড় হয়ে গেছে সেটাও পালাচ্ছে গাধাদের সাথে। তো সিংহটা বলছে আমি আজকে গাধাটাকে ধরবোই আজকে, মানে এই গাধার মধ্যে গাধার দলে যে এই সিংহটা পালাচ্ছে ওকে আমি ধরবো, ঠিক আছে, ওকে ধরবো, ওই কেন পালাচ্ছে আমাকে দেখে সেটা আমি ওকে জিজ্ঞেস করবো, ঠিক আছে। এইবার একদম জানো তো ধরলে একদম গলায় ধরে, এই গলার পিছন দিকে ধরে সিংহটা কামড়ে ধরে, যেটা সিংহ শিকার করার জন্য আসছিল, আর যেটা গাধার ঝুন্ডে ছিল সেই বাচ্চা সিংহটা সেও পালাচ্ছিল, ডাইরেক্ট গিয়ে সেই বাচ্চা সিংহটাকে ধরছে, ধরে টরে ওকে টানে নিয়ে গেছে, বলছে তুই হচ্ছিস বনের রাজা, তুই কেন পালাবি আমাকে দেখে, ঠিক আছে। বলছে আমি বনের রাজা, আমি তো গাধা, ঠিক আছে। বলছে আরে বোকা, তুই বনের রাজা। তারপর ওর যে টুটিটা আছে, মানে বুঝতে পারছে গলায় এই সিনটাকে ধরে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? একটা জলের সামনে, ঠিক আছে, জলের সামনে নিয়ে গেছে। এবার জলের সামনে বলছে দেখ তোর ফেস দেখ আর আমার ফেস দেখ, আলাদা আছে কি? বলছে আরে ভাই আমরা দুজন তো একই দেখতে, তাহলে আমাকে যে গাধার আমি ঘাস গরু ঘাস টাস যে খাচ্ছিলাম ব্যাপারটা কি, কিছু বুঝতে পারলাম না। তখনকার বললো দেখ আমি যেভাবে চেঁচাবো, একটা গর্জন দিব, সব সাইড কাটে যাবে, একটা গর্জন মারবো? বলছে হ্যাঁ, মারতে বলছে একটা গর্জন। গর্জনটা দিল, যেটা অরিজিনাল সিংহ আর কি, যে গাধার সাথে মানুষ হয়নি, সে গর্জনটা যখনই দিল তখনকার বললো এবার তুই গর্জন মার। যখন ওই সেম গর্জন দিল সব সাইড, বললো দেখ তোর অকাত দেখ, তুই রাজা, তোমাদের অকাত আছে চাকরি পাওয়ার এবং তোমরা সাকসেস জীবনে হবে যেদিন তোমার এই গাধা মনোবৃত্তিটা মানে এখান থেকে দূর করতে পারবে। ভ্যাকেন্সি কম আছে, চেষ্টাই করব না, বাবা মা পয়সা দিয়েছে অ্যাপ্লাই করে চলে আসবো, পরীক্ষা দিতে যাব, ফিনিশ, তারপর হলে হবে না হলে না হবে, ঠিক আছে। তোমরা জানো না একটা তোমরা মাস্টারপিস, সেই মাস্টারপিসের যে মনোবৃত্তি সেটাকে ইউজ করার চেষ্টা করো, ঠিক আছে।
তো এইটাই ছিল আজকের গল্প, যে তারপর সেই সিংহটা তার যে অরিজিনাল যে চেহারা, সেই চেহারায় তাকে ফিরিয়ে নিয়ে আসে, তার যে ব্যবহার সেটাতে নিয়ে আসে, তারপর সে হয়ে যায় মাংসাশী প্রাণী। বুঝতেই পারছো ব্যাপারটা? তোমরা জীবনে সেদিনই সাকসেস পাবে যেদিন তোমার এই ভুলগুলো তোমাকে কেউ দেখাতে পারবে, আর সেটা দেখাবে রিজুদা টেস্টবুক সুপার কোচিং। আমি তোমাদের কথা দিয়ে বলে গেলাম, টেস্টবুক সুপার কোচিং এর রিজুদা তোমাদের এই ভুলগুলো দেখাবে এবং নেক্সট টাইম 2024 সালে সবার কাছে একটা গভর্নমেন্ট চাকরি থাকবে, বলে দিয়ে গেলাম, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের মন থেকে দূর করতে হবে, বেসিক্যালি তোমাদের সাথে এই জিনিসটা ঘটে থাকে। ওকে, তো চলো এবারকে আমরা আমাদের আপডেটের দিকে চলে যাব। গল্পটাও তোমাদের শুনিয়ে দিলাম। আচ্ছা, গল্পটা কেমন লেগেছে একটু বলে দিও। ভ্যাকেন্সি দেখে নাও, যতটুকু আমি জানি তোমাদের, এটা তোমাদের কত সালের ভ্যাকেন্সি সেটাও বলে দিই, ঠিক আছে? তোমাদের জীবন সাথে তো এগুলো ঘটেই না। সবাইকে বলবো একটু লাইক করে দিতে গল্পটা শোনার সাথে। ওকে, আচ্ছা কি বলছে, সেরা ছিল দাদা আমার কোনো না কোনো। আচ্ছা, তো তোমাদের তো বললাম এই জিনিসটা কিন্তু যদি তোমরা দূর করতে পারো সেদিন সাকসেস তোমার কাছে অটোমেটিকলি চলে আসবে। ওই যে সিংহটা ছিল তার কাছে একটা গুরু, তার কাছে একটা মানে নতুন আলোর পথ, ঠিক আছে? এটা মাথায় রাখবে, সবকিছু পেয়ে যাবে, এত কেন ই করো। দেখো তোমাদের বলে দিই, শূন্যপদ 7227টা শূন্যপদ ছিল কত সালে? 2019 সালে। 7,48,000 ফর্ম ফিল আপ করেছিল তার পাশে। এইটা দেখে আমাদের আর কোনো লাভ নেই, কারণ জো চালা গয়া সো চালা গয়া, জো ভাগ গয়া সো ভাগ গয়া, ঠিক আছে? এইবার আমাদের মেন জিনিস যেটা দেখতে হবে যে 2023 সালের কতটা শূন্যপদ থাকবে। 2023 সালের আশা রাখছি 6K plus শূন্যপদ থাকবে, মানে 6000 প্লাস তোমাদের শূন্যপদ থাকবে, 6000 প্লাস শূন্যপদ থাকবে। গেল। কালকে সকাল 8টায় ক্লাস, কেউ মিস করো না কিন্তু, ঠিক আছে? আমি তোমাদের যেরকমভাবে গাইড করছি সেভাবে গাইড হয়ে যাও। পরীক্ষার পর যে কোনো এক্সাম হোক না কেন ওয়েস্ট বেঙ্গলের, আমি ওয়েস্ট বেঙ্গল হোক সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, আমি ফেস করার জন্য রেডি আছি, ঠিক আছে? ওকে রিজুদা আমাদের <clears throat> দেখো এটা গেল 6K plus. যারা গল্পটা শুনে নিয়ে একটু ভিডিওটা শেয়ার করে দিও, এই যে ভিডিওটা যেটা করলাম আজকে, এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাদের মনে হয়তো তোমার জন্য একটা নতুন আশা চলে আসবে চাকরি পাওয়ার। শেয়ার করে দিও একটু প্লিজ, দয়া করে। তো মোট আবেদন কত পড়েছে শুনবে? আবেদন কত পড়েছে দেখো তোমাদের বলে দিই, 8.40, 8,40,000, ঠিক আছে? তো এটা বলে দাও, এই যে এরকম টাইপের চিহ্নটা, মানে 8,40,000 তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ পড়ে গেছে। তো এর মধ্যে হয়তো অনেকের রেজিস্ট্রেশন বাতিল হবে, অনেকে এক দুবার করে করেছে, ঠিক আছে? তো বেসিক্যালি তোমাদের অ্যাটেনশনটা এরকম দাঁড়াবে 6000 প্লাস ভ্যাকেন্সি, আর আবেদন সংখ্যাও বেশি। তাহলে যেটাই কাট অফ মার্কস গেছে, মানে এটা 2019 সালে, তার থেকে তো বেসিক্যালি বেশি কাট অফ মার্কস যাবেই, এটা আবার ফের বলার কি আছে, ঠিক আছে? তো কাট অফ মার্কস নিয়ে আমরা অন্য একদিন ডিসকাস করবো। যদি তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বলো, কমেন্ট সেকশনে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদের এরকম টাইপের ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদের আমি এটাই বললাম, তোমাদের মনের যে শের, তোমরা এক একজন জানো, তোমাদের বারবার বলি না, তোমরা এক একটা শের, তোমাদের যে অরিজিনাল গর্জন সেটাকে বের করো, সব সাইট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের কাছে আমি বারবারই বলবো, ডিমোটিভেট হওয়ার ভাই কিচ্ছু নেই। ভ্যাকেন্সি দেখে না তোমরা ডিমোটিভেট হয়ে যাও। এই যে তোমাদের বললাম গাধা আর সিংহের গল্পটা, সেম তোমাদের লাইফে এই জিনিসটা ঘটে যায়। যেদিন তুমি এই জিনিসটার পর্দাটা ফাঁস করে দেবে নিজের লাইফ থেকে, যে না আমাকে লাগতেই হবে ভাই, আমার বাবা মায়ের শেষ সম্বল আমি আছি, আমাকেই আমার বাবা মাকে দেখতে হবে, তখনকার তুমি এটা কিন্তু করতে পারবে। দাদা ওই সিংহের মতো করে আমাদের গড়ে তোলো, আমি তো তোমাদের বললামই তো, করবোই তো তুলে, ঠিক আছে? তোমাদের তো দুটো রিক্রুটমেন্ট গেল, তোমাদের একটা গেছে কলকাতা পুলিশ মেন্স আর একটা গেল WBCS prelims, দুটোতেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি ইউটিউব ক্লাস ফ্রিতে, তোমাদের আমি মুখে বলিনি, দেখিয়ে দিয়েছি। এরপরে লেডি কনস্টেবলের এক্সাম হয়ে যাবে 21শে জানুয়ারি, তোমাদের বলে দিয়েছিলাম, সেটার পরও আমি দেখানোর জন্য রেডি আছি। কিন্তু সেটা দেখানোর যখনই আমি দেখাবো তখনই বলবে দাদা এই প্রশ্নগুলো সোজা, এগুলো বেসিক প্রশ্ন, এই প্রশ্নগুলো যে কেউ পারবে, যে কারো কাছ থেকে কমন আসবে, যে কোনো বই থেকে কমন আসবে। অনেক স্টুডেন্ট বলে, শুধুমাত্র এগুলো কারা বলে আমি তোমাদের বলে দিই, যারা একটু হিংসা করে তারা এরকম মনোবৃত্তির কথা বলে, ঠিক আছে? দেখবে তুমি লাইফে যত বড়ই পরীক্ষা দাও, তোমার প্রশ্নপত্রটা কেউ দেখলে তোমার বাড়ির পাশে একটা মহান ব্যক্তি থাকবেই যে আসে বলবে আরে তোদের বেলা এত সোজা প্রশ্ন রে, আমাদের বেলা কি কঠিন ছিল। এগুলো লোকের কাছ থেকে সবসময় দূরে থাকবে, এগুলো রাইট পার্সন না, এগুলো তোমাদের লাইফের রং পার্সন, ঠিক আছে? এরকম স্টুডেন্টও কিছু আছে যারা রাইট পার্সন না, রং পার্সন, এটা তোমাদের বলে রাখলাম। স্টুডেন্ট বেসিক্যালি হবে না, কোনো ইউটিউবারই হবে, ঠিক আছে? শত্রুতা আর কি, বুঝতেই পারছো। ওকে দাদা কাট আপটা বলেন। কাট আপটা আমি দেখো এটা সম্পর্কে, এটা কাট আপ যা গেছে এটা কাট আপ তার থেকে বেশি যাবে, এটুকু ধরে রাখো। কাট আপ নিয়ে এখন বেশি দুশ্চিন্তা করবে না। কাট আপ নিয়ে দুশ্চিন্তা করলে কি হবে, এই যে এটা কাট আপ মার্কস দেখে তোমরা এটার কাট আপ মার্কস যখনই ভাবনা চিন্তা করবে তখনই ডিমোটিভেট হয়ে যাবে। এটাকে দূরে ফেলে দাও না, এই 2019টাকে তুমি তোমার লাইফটাকে দূরে ফেলো, এটা তোমাদের দুঃস্বপ্ন, এটা তো চলে গেছে, এই ভ্যাকেন্সিটা তো চলে গেছে, অলরেডি রিক্রুট হয়ে গেছে, যারা চাকরি পাওয়ার তারা চাকরি পেয়ে গেছে। তুমি তোমার ভবিষ্যৎ দেখো এটাতে 2023 সালে, এরপর পুলিশের ভ্যাকেন্সি আসবে সেটাতে ভবিষ্যৎ দেখো। ভবিষ্যৎ গড়ে তুলতে গেলে তোমাকে একটা স্বপ্ন দেখতে হবে যেটা তোমার জীবনের হবে লক্ষ্য। জীবনের লক্ষ্য আমাকে গড়তে হবে, লক্ষ্য করলেই হবে না, সেই লক্ষ্যটাতে আমাকে তীরটা মারতেই হবে। তীরটা মারতে গেলে আমাকে লাগবে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটার কাজ করবে টেক্সট বুকের টেস্ট সিরিজের যে পাসগুলো আছে সেটা। তোমাদের আমি বারবার বলছি, জীবনে টাকা পয়সা কামানোর সময় তুমি অনেকটা পাবে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের রিক্রুটমেন্ট যদি চলে যায় আর সেটা কোনোদিন ব্যাক পাবে না। তোমাদের কাছে যথেষ্ট সময় আছে, তোমাদের পরীক্ষা আমি তোমাদের বলে দিই, যা আমি খবর পেয়েছি, পরীক্ষা কোনোভাবেই ইলেকশনের আগে পরীক্ষা হবে না। ক্লার্কশিপের পরীক্ষা ইলেকশনের আগে হওয়ার চান্সেস আমাকে বললো 5% হবে না বললো, আমি তাও তোমাদের বলে রাখলাম 5%। যখন আমরা psc clerkship সম্পর্কে পড়াবো তখন তোমাদের চেষ্টা করব যে ইলেকশনের আগে আমরা সবকিছু কমপ্লিট করে দেবো, ঠিক আছে? হবে না পরীক্ষা, এটা আমাকে বলে দিয়েছে ডাইরেক্টলি, ইলেকশনের পরেই হবে তোমাদের পরীক্ষা, এইটুকু বলে দিলাম, ঠিক আছে? তো তোমরা তোমাদের প্রিপারেশনটা ভালো করে জোরদার করে চালাও। যে ডিমোটিভেট করতে আসবে সে ভাববে তোমার লাইফটাকে হয়তো একটা খারাপ পজিশনের দিকে নিয়ে আসবে বলেই তোমার লাইফ একটা দুঃস্বপ্ন হয়ে আসে, সেগুলোকে দূরে ভাগাবে, ঠিক আছে? আমি তো আছি তোমাদের মোটিভেট করার জন্য, ঠিক আছে? জীবনে যতক্ষণ না ঠকবে তুমি কিছু শিখতে পারবে না, জীবনে যতক্ষণ না ব্যর্থতার সম্মুখীন হবে না কিছু শিখতে পারবে না। আজকে দেখো, আজকে যারা সব থেকে মানে সাকসেসফুল লাইফ করেছে, ঠিক আছে, তাদের মধ্যে দেখবে বেশিরভাগই কিন্তু তাদের মেহনত আছে, তারা ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট কম হয়, ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট কম হয়। তুমি যদি তোমার তাহলে তোমরা যদি বলো যে আমি আজকে রাতে খাবো না, আমার ভাগ্যে থাকলে খাবারটা ঢুকবে, নাহলে ঢুকবে না, তাহলে বোকার মতো কথা হলো না। তোমাকে খেতে হবে, সেই জন্য তোমাকে মেহনত করতে হবে, তোমার হাতটা দিয়ে তোমার যেটা তুমি খাও, রুটি খাও, ভাত খাও, সেটাকে তুলে তোমার মুখে দিতে হবে। এই যে মেহনত সেটা তোমাকে করবে, তবেই তোমার নাসিবে ভাত বা রুটি সেটা কিন্তু জুটবে। তো তোমাদের আমি বারবার বলছি, কর্ম করে যাও, ফলের আশা করো না, একটা কথা আছে না, কর্ম করতে থাকো, ফল 200% মিলবে, আর সেটা 2024 সালেই মিলবে, এটুকু তোমাদের বলে গেলাম। শুধুমাত্র তোমাদের একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে ধারাবাহিকতা। জীবনে একটা জিনিসই ভগবান তোমাদের কাছে চাই, সেটা হচ্ছে ধৈর্য ক্ষমতা আর ধারাবাহিকতা। একদিন মোটিভেশন পেয়ে পড়াশোনা করলাম, বিদ্যাসাগর হয়ে গেলাম, পরের দিন বই তুলে চলে গেলাম বন্ধুদের সাথে সেই পুকুর পাড়ে একটা ঢিল মারা আর বসে বসে গল্প, কয়েকটা আজে বাজে গল্প, একে দেখলি রাস্তাতে যাচ্ছিল সাইকেল নিয়ে, কি সুন্দর লাগছিল। এগুলো যবে থেকে জিন্দেগি থেকে না সরাতে পারবে, কিছু করতে পারবে না। এক বছর না, তোমার কাছে আমি 6 মান্থ, 6 মাস, এই 6 মাসটাকে তুমি তোমার লকডাউন করে নাও। 6 মান্থ তোমার জীবনটাকে তুমি লকডাউন শাটডাউন করে দাও, ঘরের মধ্যে ঢুকে যাও, শাটডাউন করে দাও। 6 মাস পর তুমি একটা আগুনের গোলা হয়ে বেরোবে, সিংহ হয়ে বেরোবে, সিংহ, ঠিক আছে? যে কোনো রিক্রুটমেন্ট প্রসেস দিক না কেন, এই 6 মাসের যে কর্ম সেটাকে তোমাকে ধরে রাখতে হবে। তার জন্য তোমাকে ধারাবাহিকতা বজায় অবশ্যই রাখতে হবে, মানে প্র্যাকটিসে থাকতে হবে আর কি, ঠিক আছে? 16 আওয়ার্স পড়ার দরকার নেই, তুমি যদি 7 থেকে 8 ঘন্টাও পড়ো এনাফ। 4 ঘন্টা পড়লেও তুমি চাকরি পাবে, এটুকু তোমাদের বলে দিলাম। কিন্তু 4 ঘন্টা তোমাকে সলিড পড়তে হবে। আমি তোমাদের বলে দিই, কোনো রিক্রুটমেন্টের বোর্ডের ক্ষমতা নেই, মানে রিক্রুটমেন্ট বোর্ডের কোনো ক্ষমতা নেই যে তোমাদের 100% সিলেবাস থেকে তারা প্রশ্ন করে, করে না, তারা করে 50% সিলেবাস থেকে। এই 50% সিলেবাসটা ফুলফিল ভালোভাবে কভার করতে হবে, এবং এই 50% যে বাকি থাকবে সেটাকে কি বাদ দেবো না, এখান থেকে মেন মেন টপিকগুলো স্মার্টলি ওয়ার্কের উপর বিশ্বাস রাখো, এটার উপর তোমাকে পড়তে হবে, রিসার্চ করতে হবে যে কি কি করে পিএসসি বোর্ড আদৌ কোন কোন চ্যাপ্টারগুলো করে বেশি। এইটা যেদিন শিখে যাবে তো সেই জন্য তোমাদের যে আমি তোমাদের জন্য যে বুকটা দেবো না, যে আমি যে বইটা বের করছি, WBCS officer, দুজন স্কুল টিচার, তার পাশাপাশি আমি থাকছি, সেই বইটাতে আমি তোমাদের স্মার্টলি ওয়ার্কের প্রমাণ দিয়ে দেবো। যেদিনকার বইটা তোমাদের হাতে চলে যাবে সেদিন বইটা প্রণাম করে রেখে দিও। এবং এখন থেকেই বলে রাখি, সেই বইটা যে কোনো রিক্রুটমেন্টের এক্সামের ক্ষেত্রে কাজে দেবে। প্রত্যেকটা রিক্রুটমেন্টের পর সেখান থেকে কমন আসবে 200%। আজকে ভিডিওতে বলে গেলাম। প্রশ্ন সিলেকশনগুলোই নেওয়া হচ্ছে ভালো ভালো কালেকশন, ভালো ভালো জায়গা থেকে, এইটুকু তোমাদের বলে দিলাম, আর অত কিছু বলবো না আমি তোমাদের, ঠিক আছে? ওকে, স্টক আউট হয়ে যাবে আশা করি বইটার, আমি আশা রাখছি, ঠিক আছে? তো দুনিয়া অনেক কিছু চেঞ্জেস হয়ে যাচ্ছে ভাই, তো তোমাদেরও চেঞ্জেস করতে হবেই, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যে ভ্যাকেন্সিগুলো বললাম 6000 প্লাস অ্যাটলিস্ট ভ্যাকেন্সি তো দেবে, এটুকু শুনে নিয়েছি। আর 8,40,000 আবেদন জমা পড়ে গেছে। আর প্রথমকার গল্পটা যারা শোনোনি, প্রথমের দিকে একটু গল্পটা, সেই গল্পটা শুনে নিও, হয়তো অনেকের খারাপ লাগতে পারে। বেসিক্যালি আমি বললাম ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো খারাপ লাগার কোনো কিছু নেই। কত হয়েছে? 19 মিনিট। জীবনে অনেক কিছু শিখিয়ে যাবে এই ভিডিওটা, ঠিক আছে? তুমি যে একটা ঘরে বসে রাতে কান্নাকাটি করো না, যখন তোমার বাবা মা বলে তোমাকে, বাবা মা কেন, বাবা মা তো বেসিক্যালি খুবই কমই বলে, পাশের লোক তোমাকে তানা মারতে ছাড়বে না, যে বলে যাবে যে তোর দ্বারা কিছু হবে না, এটা এগুলো শুনলে না সত্যি বলছি মন থেকে খুব মানে ডিমোটিভেট ফিল হয়, না আর জীবনে কিছু করবো না, সবাই কাজ করছে আমিও চলে যাই কাজ করতে, এরকম একটা ফিল হয়। তো এরকম ডিমোটিভেট ফিল অনেকে করার জন্য চলে আসে, ঠিক আছে? বলে দেবো যখন বইটা লঞ্চ হবে তখন বলে দেবো, ঠিক আছে? তো এইভাবে ডিমোটিভেট ফিল করার জন্য অনেকজন আসে, সেগুলোকে দূরে রাখো। শুধুমাত্র যখনই কোনো কিছু খারাপ লাগবে, তুমি তোমার যে প্রিয়তমা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড তার ছবিটা না, বাবা মায়ের ছবিটা একবার দেখে নিও, যে তোমার জন্য তোমাকে ছোট থেকে মানুষ করার জন্য সেই যখন তুমি 2 বা 3 কিলো হয়ে জন্ম হয়েছো তখন থেকে তোমাকে খাইয়ে দেয়, আজকে 60 কিলো 50 কিলো যার যেটা ওয়েট হোক না কেন সেইটাতে করেছে কি না। তো সেই যে পরিশ্রম, সেই পরিশ্রমের দামটা আমাকে বাবা মাকে দিতে হবে। তো তার জন্য একটা গভর্নমেন্ট চাকরি আমার চাই। তো সেই জিনিসটা মাথায় মাইন্ডসেটে এটা ঢুকিয়ে নিও, ঠিক আছে? ওকে, আমি তো তোমাদের বললাম, দেখবে যারা তোমাদের ডিমোটিভেট করে তারা কিছু করে না, তারা শুধুমাত্র কাজ লোককে ডিমোটিভেট করে তার দলে টানা, দল ভারী করা, ঠিক আছে? সঙ্গ দোষে লোহা ভাসে, একটা কথা আছে না, ভালো জনের সাথে মিশবে ভালো জন হবে। ওয়েস্ট বেঙ্গলে অনেকে আছে যারা কোনোদিন গভর্নমেন্ট এক্সামের পরীক্ষা দেয় না, আমি তোমাদের বলে দিতে পারবো, ঠিক আছে? তারা আজকে একটা বড় মার্কেটিং করে স্টুডেন্টদের লাইফ নিয়ে, ঠিক আছে? কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম, যদি তারা পরীক্ষায় বসে, ক্লাস 10 পাসের পরীক্ষায়, যদি পুলিশের পরীক্ষায় বসে, সেখানেও 200% আমি তোমাদের এইটুকু বলে দিলাম যে তারা ডাহা ফেল করবে। অনেকজন আছে, এটা অপমান বা এটা না, এটাই this is reality, ঠিক আছে? <laughs> থাক বললাম না, তো 200% ফেল করবে এরকম অনেকজন আছে। আমার কাছে বেসিক্যালি অনেক কিছু ছিল প্রমাণপত্র, ঠিক আছে, একটা পরীক্ষা দিয়েছিল, তো সেগুলো বাদ দাও, সেটা বাদ দাও, সেটা বলাটা ঠিক না কারো টিচার সম্পর্কে, ঠিক আছে, সেটা একদমই বলা ঠিক না। তবে মানুষ যেখানে বারবার মুরগি হয়, মানুষ সেখানেই বারবার যায়। মানুষ যদি সঠিক জায়গায় আজকে যেত তাহলে এই দিনটার কাউকে দেখতে হতো না, মাথায় রাখবে। মানুষ সঠিক লোককে টিকিয়ে রাখে না। আজকে বুঝতে পারছো না তোমরা, গভর্নমেন্ট যেটা দিক থেকেই তোমরা একটু একটু যদি দেখো না, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, যখনই দাঁতটা পড়ে যায় তখন তার মর্ম বুঝে ধীরে ধীরে বুঝতে শুরু করে। তো বেসিক্যালি এই জিনিসটাই তোমাদের বোঝাতে চেয়েছি। তোমাদের কাছে 2023 সালটা যেহেতু চলে গেল, 2024 সালটা তোমাদের কাছে গোল্ডেন ইয়ার।
এক সেকেন্ড দেখে নাও, 2024 সালটা ভাই গোল্ডেন ইয়ার, এরপর আর কোনো রকম কিচ্ছু তোমরা কিন্তু পাবে না খুব তাড়াতাড়ি। তো এইটাকেই তোমাদের কিন্তু কাজে লাগাতে হবে। 2024 সাল গোল্ডেন ইয়ার, এটাকে আমি আমার জীবনের গোল্ডেন ইয়ার করব, জীবনের গোল্ডেন ইয়ার করব। এটুকু বলে বাস, তোমাদের আমি একটা পড়ার রুটিন প্রোভাইড করে দিচ্ছি 2024 সালে প্রথমের দিকে, আর টেনশন করতে হবে না, ঠিক আছে? এগুলো বাদ দাও, এ এত মোটিভেট হয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? যদি মোটিভেটটাকে ধরে রাখতে পারো, আমি তোমাদের মোটিভেট করবো না, দেখি দু চার দিন তোমাদের এক সপ্তাহ দেখবো কে মোটিভেট থাকে আর কে মোটিভেট থাকে না। আমার কাছে সব লিস্ট আছে, কারা ক্লাস করে কারা ক্লাস করে না। যারা ক্লাস করে যেদিন রেজাল্ট দিবে তাদের নামটা আমি বলে দেবো, দেখবে ওদের রেজাল্টগুলোর নামগুলো সার্চ করে তারা 200% পাস করে গেছে, এটুকু বলে দিলাম। কালকের ক্লাসটার জন্য রেডি থাকো, ঠিক আছে? ফাঁকি কিন্তু কেউ মারবে না, ফাঁকি কেউ মারবে না। আজকেই যাও, আজকে যাওয়ার পর এখানে দেখবে নোটিফাইড মি বলে একটা অপশন আসবে। ফার্স্টে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আমি পিডিএফটা বানাতে বসবো, তোমাদের প্রায় প্রশ্নপত্র সব কমপ্লিট, একটু ডিটেল এক্সপ্লেনেশনগুলো ঘাটবো। এখানে একটা লাইক করে দে, নোটিফাইড মি বলে একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে দিও, ঠিক আছে? দেখা হবে কালকে, ঠিক আছে? ডিসিপ্লিন মোটিভেশন, যখন আমি ফোর্সে চাকরি করতাম বিএসএফে, আমাকে একটা কথাই বলেছিল, ডিসিপ্লিনটাই সব থেকে বড় জিনিস, এই ডিসিপ্লিনটাকে মেনটেন্স রাখলেই অটোমেটিক মোটিভেশন জাগে। একটা কথা বলেছে তোমাদের, তুমি তোমার জীবনে ডিসিপ্লিন বলতে কি, তুমি তোমার একটা তাগড়া একটা রুটিন বের করো যে আমি এই টাইমে পড়বো, যেই হয়ে যাক আমি এখান থেকে বেরোবো না এই রুম থেকে, এটাই আমার জীবনের লাইফ চেঞ্জিং রুম, সেই রুমটার মধ্যে ঢুকে থাকো, সেই ডিসিপ্লিন মেনে চলো তো দেখি তোমার দুদিন চার দিন খারাপ লাগবে, 5 দিন পর থেকে তোমার ওই রুটিনটা এত ভালো লাগবে না যে না এই রুটিনটাকে আমাকে প্রেম ভালোবাসা এই রুটিনের প্রতি রাখতে হবে। জীবনে যখন পকেটে পয়সা থাকবে, ভালো চাকরি থাকবে না, তখন যারা তোমাকে আজকে জুতো পিটা করতে আসে, আমি কথা তোমাদের ভিডিওতে বলে রাখলাম যে তোমাদেরকে মানে জুতো পিটা করলেও মানে তার থেকে খারাপ মানে কম লাগে যে কথার মারফতে তারা যে এখানে যে আঘাতটা করে না, যদি জুতো দিয়ে কেউ মারে সেটাও মনে লাগবে না, এই কথার আঘাতটা এখানে ফুটা ফুটা হয়ে হার্টে ঢুকে যায়, ঠিক আছে? এই হার্টে ঢুকার যে এই যে আঘাত, এই আঘাতটা ভুলে যেও না, এই আঘাতের রিপ্লাই সেদিন দেবে যেদিন তুমি গভর্নমেন্ট চাকরি পাবে। তোমাকে রিপ্লাই দেওয়ার কোনো দরকার নেই, অটোমেটিক তার কাছে রিপ্লাই চলে যাবে, অমুকের ছেলে চাকরি পেয়ে গেছে, বাস। তখন সে তোমার বাড়িতে আসে তোমাকে একটা ভালো কথা বলে যাবে, আরে তোর মধ্যে এটা ছিল আমি জানতাম, তুই পারবি। তোমার সাথে একটা সেলফি তুলবে, ছবি তুলবে, ভাই পার্টি কবে দিবি, এইরকম কথা বলবে, তারাই চেঞ্জেস, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রেখে দাও,
ঠিক আছে? আমি তোমাদের বলি,
আমি তোমাদের কোনোভাবেই আনসাকসেসফুল হতে দেবো না। 2024 সালে কথা দিয়ে গেলাম, জিকে পোর্শনটা যেহেতু আমি সামলাচ্ছি, কোনো ভয় নেই জিকে নিয়ে। জিকে নিয়ে সব থেকে ভয় থাকে, তারপর থাকে অঙ্ক। অঙ্ক তোমাদের শুভম স্যার করাচ্ছে, শুভম স্যারের উপর ভরসা রাখো, সব কিছু হয়ে যাবে। রিজনিং করাচ্ছে দিব্যেন্দু স্যার, তার উপর ভরসা রাখো, সব কিছু হয়ে যাবে। তার পাশাপাশি তোমাদের ঘোষাল স্যার, ঠিক আছে, গৌতম ঘোষাল স্যার তোমাদের ইংলিশ করাচ্ছে, তার প্রতি ভরসা রাখো, হয়ে যাবে। সায়েন্স পড়াচ্ছে তোমাদের প্রত্যুষ স্যার, তার প্রতি ভরসা রাখো, হয়ে যাবে। তবে মাথায় রাখবে, দু নৌকায় কেউ পা দেবে না। যদি টেক্সট বুকে কোর্স করো, দেন তোমাকে আলাদা কোনো জায়গায় যাওয়ার কোনো দরকার নেই। গজামেল গজা খিচুড়ি হয়ে গেলে সবকিছু কিন্তু চলে যাবে মায়ের ভোগে। ইন the ভোগ অফ মা একটা কথা আছে না, কি যেন বারুদ সিনেমাতে না, মিঠুন চক্রবর্তী বলছে না, ইন the ভোগ অফ মা, কথা না একটা কি আছে না ডায়লগ। তো বারো মিশালি জিনিস কোনো কিছু ভালো না, দু নৌকায় পা দেওয়াও কোনো কিছু ভালো না। যদি বিশ্বাস থাকে রিজুদার উপর ডিপেন্ডেন্ট হতে পারো, জীবনটা বা এই বছরটা টেক্সট বুকের নামে লিখে দাও। যা পরিশ্রম করাবো, উপরওয়ালার কাছে প্রার্থনা রাখি সবার জীবনটা আশা করি সাকসেস হয়ে যাবে। আর ভিডিওটা বড় করবো না, অনেক বড় হয়ে যাবে। কালকে সকালে ক্লাসটা হবে ফাটাফাটি। কালকের সকালের ক্লাসটাতে 500 প্লাস লাইভ দেখতে চাই বা 300 প্লাস তো লাইভ করতেই হবে তোমাদের। সবাইকে বলবো এই ক্লাসটা যদি রিজুদাকে ভালোবাসো, 60-70 জন দেখছো না এখন, এই ক্লাসে গিয়ে একটা লাইক করে দিও। আর তোমাদের জীবনের লক্ষ্য কি, আমার জীবনের লক্ষ্য বা আমার জীবনের এম, জীবনে লক্ষ্য না রাখলে কোনোদিন আগে যাওয়া যায় না, ঠিক আছে? জীবনে টার্গেট রাখতে হয়, টার্গেট না রাখলে কোনোদিন তুমি আগাতে পারবে না। তো তোমাদের টার্গেট কি আছে সেটা আজকে রিজুদাকে কমেন্ট সেকশনে জানাও, আমি দেখতে চাই তোমাদের কার কিরকম টার্গেট সেট করে রেখেছো জীবনে। তো চলো কালকে দেখা হবে সকাল 8টার দিক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।